ওটো, molle korechhe kintu emnite mata khoche যা Ja proshno korechhi tar uttor de. Ye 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 amar

চপ নিবি না আমরা আশেপাশেই আছি কোনো রকমের কোন গুদামি দেখলে আমরা ঠিক চলে যাবো হ্যাঁ আমরা দেখিস ওখানে গিয়ে আমার কোনো কেন করিস না জানো হ্যাঁ হ্যাঁ যা কোনো চপ নেই আমরা আছি এখানে হ্যাঁ কোথাও যাবো না যা

আমিও তো তাই ভাবছি বুঝলা পলতো না ফুটোকে একা ছড়াটা না আমাদের ঠিক হয়নি আমাদের একবার গিয়ে দেখা উচিত কি হচ্ছে ব্যাপারটা হ্যাঁ ঠিকই বলেছিস চল্যাং আমি এতই যাই আমি এতই যাই মানে আর আমি আমি কি করবো

গ্রামের অনেক ছেলেমেয়েদের তুই মেরেছিস উঠোকে বোমা করে নিয়েছিস আজ তো শেষ সময় চলে এসছি তুই সাহস আমার মুখের কথা আমি